بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে আজান শোনার সময় কেউ কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন উচ্চারণ করা হয়, মানে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলা হয়, তখন আঙ্গুলে আঙ্গুলটাকে চোখের কাছে নিয়ে যায় এবং চুমু খায়, ঠোঁটের কাছে নিয়ে চুমু খায় আর চোখে ঘষে মাসা করে। তো এই আমলটা কতটুকু কতটুকু সঠিক? এই আমলটি বিদাতি আমল, এর কোনো ভিত্তি নেই। এই আমলটি শুরু হয়েছে একটা জাল হাদিসকে কেন্দ্র করে। ওই মর্মে একখানা আল্লাহ নবীর নামে মিথ্যা হাদিস জুড়ে দেওয়া হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম যদি কেউ করে তাহলে তার চোখের জ্যোতি বাড়বে। এজন্য আমাদের দেশের মিসকিনগুলো, যাদের কোরআন হাদিসের বিদ্যা বুদ্ধি নাই বা হাদিস বলতে একটা কিছু পাইলেই হয়ে যায়, জাল হোক আর জয়ীফ হোক ভুয়া হোক, একটা কিছু পাইলেই শুরু করে দেয় হাদিস নামে। যেমন খানা খাওয়ার সময় আজান, খানা খাওয়ার সময় সালাম দিলে চটে যায়, এটা একটা জাল হাদিস। তো এরকমই একটা জাল হাদিস সমাজে চালু রয়েছে যে যদি কেউ আজান শোনাকালীন বৃদ্ধাঙ্গুলিতে বৃদ্ধাঙ্গুলিতে চুমা খায় এবং এই বৃদ্ধাঙ্গুলিকে চোখে মুখে বুলায় তাহলে চোখের জ্যোতি বেড়ে যাবে। তো এটা একটা জাল হাদিসের আমল হিসেবে চালু রয়েছে। মূর্খরা করে, হাদিস সম্পর্কে যাদের জানা নাই, জ্ঞান নাই, তারা করে থাকে। এটা একটা বিদাতি আমল, এটা থেকে বিরত থাকতে হবে। বাকি থাকলো আর একটা প্রশ্ন যা উনি করেছেন যে আজান শোনাকালীন আজানের শব্দগুলিকে আমরা বলবো না, কিভাবে কি করব। তো এ বিষয়ে বলা যেতে পারে যে আজানের শব্দগুলি আমাদের বলতে হবে, যেখানে ব্যতিক্রম এসেছে হাদিসে সেটুকুই আমরা ব্যতিক্রম হিসেবে বলবো। অতএব আল্লাহ নবীর হাদিস ইজা সামিতুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমরা মুআজ্জিনকে আজান দিতে শুনবে তখন তোমরা মুআজ্জিনের মতো করে বলো। তবে বুখারীর হাদিসেই পাওয়া যায় যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার ক্ষেত্রে ভিন্ন শব্দ এসেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং আমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি বলবো, এই বুখারী শরীফের হাদিসের অনুসরণে। অনুরূপভাবে আর একখানা হাদিস পাওয়া যায়, যেমন সুনান আবু দাউদ হাদিসে রয়েছে পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, সেখানে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা সামিআল মুআজ্জিনা ইয়াতাশাহাদু ক্বালা ওয়া আনা ওয়া আনা। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ্জিনকে তাশাহুদ বলতে শুনতেন, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যখন বলতে শুনতেন তখন উনি বলতেন ওয়া আনা ওয়া আনা, আমিও আমিও, অর্থাৎ আমিও এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহ রাসূল।
তো আমরা বলতে পারি এটা ওয়া আনা ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহের জবাবে কি বলতে পারি? ওয়া আনা ওয়া আনা, যার অর্থ হলো আমিও এবং আমিও, তার মানে আমিও মুয়াজ্জিনের সাথে একমত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কলেমা দ্বয়ের বিষয়ে। তার মানে আমারও এটাই কথা যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, অনুরূপভাবে আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা বলতে পারি। ব্যতিক্রম আমরা তাহলে পাইলাম দুই জায়গায়, হিসেবে আমরা বলতে পারি। আর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনে যে আমরা বলি দেশি তরিকায় যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, বিশেষ করে এই জায়গায়। তো ওটা আম হাদিস থেকে পাঠ করা হয়ে থাকে, কিন্তু আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের শব্দগুলো হুবহু হয়ে বলতে বলেছেন। ব্যতিক্রম যেটুকু এসেছে সেটুকু আমি বললাম হাদিসের রেফারেন্সের ভিত্তিতে। অতএব মুহাম্মদ রাসূল আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলার দরকার নাই। আর সুন্নাত হলো যে মুয়াজ্জিনের আজান শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করতে হবে, এরপরে ওসিলা দোয়া করতে হবে, অর্থাৎ বলতে হবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, আগে দরুদ পাঠ করতে হবে। সেটা সংক্ষেপ দরুদও হতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, যেমন নাসাই শরীফে এসেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা বিস্তারিত দরুদ যেটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। দরুদটা কমপ্লিট করে বলতে পারে ওসিলার দোয়া। ওসিলার দোয়া হলো আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এতটুকু বুখারী শরীফে রয়েছে। আর বাইহাকিতে রয়েছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই অংশটুকুকে আল্লামা ইবনে বাজ হাসান বলেছেন, পক্ষান্তরে আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা সাজ সহিহ হাদিস, অন্য আরও সহিহ হাদিসের বিরোধী, অর্থাৎ বিরল হাদিস, তার মানে আমলযোগ্য নয়। তো বুখারী পর্যন্তই আমরা আমল করার চেষ্টা করব। তো এই হলো সুন্নতি তরিকা আজানের বিষয়ে। তো আজানের বিষয়ে আমরা মুয়াজ্জিনের অনুসরণ করব, যেখানে ব্যতিক্রম সেখানে ব্যতিক্রম হিসেবে গণ্য করব। আরও কিছু দোয়া এসেছে আজানের পরবর্তীতে, সেগুলো আমরা বলতে পারি। এক কথায় সুন্নাতে যা এসেছে সেগুলোর উপর আমল করব, যেটা আসেনি সেটা সেটার উপর আমল করা বর্জন করব। যেমন ওসিলা দোয়া হিসেবে ওয়াদ্দারাত রফিয়া বলা হয়ে থাকে, এটাও ঠিক নয়। অনুরূপভাবে ওয়ারজুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা, এটাও এটাও বাড়তি শব্দ। এগুলি সবই আমাদেরকে বর্জন করে সুন্নাতে সীমাবদ্ধ থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়া জাযাকাল্লাহু খায়রান আলা হাযা সওয়াল আল মুফিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।